বিশেষ গণবিজ্ঞপ্তির লক্ষ্যে ই-রিকুইজিশনের নোটিশ দিয়েছে। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত হয়েছেন তাদের জন্য সুখবর। আপনাদের জন্য যে বিশেষ গণবিজ্ঞপ্তি NTRCA প্রদান করবে তার জন্য কিন্তু ইতিমধ্যেই ই-রিকুইজিশনের জন্য একটা চিঠি দিয়েছে। সেই চিঠিটা এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন, এটা 18 নভেম্বর 2025 তারিখে NTRCA এই নোটিশটা জারি করেছে যে পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক এমপিওভুক্ত শিক্ষকদের শূন্য পদে অনলাইনে চাহিদা প্রদান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এটা শুধুমাত্র যে সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠান রয়েছেন সেই সকল প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। নোটিশে বলা আছে, এতদ্বারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট সকলের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের 18 নভেম্বর 2025 তারিখের এত স্মারক সংখ্যক মূলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রবেশ পর্যায়ে শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের লক্ষ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা থেকে এমপিওভুক্ত শূন্য পদে অনলাইনে চাহিদা অর্থাৎ ই-রিকুইজিশন সংগ্রহের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য 30 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ 30 তারিখ, এই 30শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদের চাহিদা 19 নভেম্বর 2025 তারিখ থেকে 28 নভেম্বর 2025 তারিখের মধ্যে অনলাইনে প্রদান করতে হবে।
অনলাইনে চাহিদা প্রদানের পর পরবর্তী 3 দিনের মধ্যে ই রিকুইজিশন ফি জমা প্রদান করতে হবে। অর্থাৎ একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করেন যে এখানে কিন্তু 30 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত যে সকল এমপিওভুক্ত প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান রয়েছে, তাদের প্রতিষ্ঠানে যে শূন্যপদ রয়েছে সেই শূন্যপদ অনলাইনে এটা প্রদান করতে হবে এবং এটার ডেট দেওয়া হয়েছে 19শে নভেম্বর 2025 তারিখ থেকে 28শে নভেম্বর 2025 তারিখ পর্যন্ত। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু ই রিকুইজিশন প্রদানের তারিখ চলমান রয়েছে, গতকাল থেকে শুরু হয়েছে, এটা চলবে 28 তারিখ পর্যন্ত। এবং এই ই রিকুইজিশন দেওয়ার পরে পরবর্তী 3 দিনের মধ্যে কিন্তু ই রিকুইজিশন ফি জমা দিতে হবে। যদি কেউ ই রিকুইজিশন ফি জমা না দেয় তাহলে কিন্তু তার এই যে ই রিকুইজিশন এটা কিন্তু বাতিল হবে এবং ওই প্রতিষ্ঠানে কিন্তু কোনো শিক্ষক পরবর্তীতে সুপারিশপ্রাপ্ত হবেন না। 2 নম্বরে লিখেছে, পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় শূন্য পদে অনলাইনে চাহিদা প্রদানে ইচ্ছুক NTRCতে নিবন্ধনকৃত সকল শিক্ষা প্রতিষ্ঠানকে অনলাইনে চাহিদা প্রদান করতে হবে। পূর্বে জারিকৃত কোনো নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় প্রদত্ত অনলাইনে চাহিদা কোনোভাবেই বহাল থাকবে না। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য যে চাহিদা দেওয়া হয়েছিল সেটা কিন্তু এই যে বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য এটা কোনোভাবেই কার্যকর হবে না। অফলাইনে হার্ড কপিতে অথবা ইমেইলে কোনো চাহিদা গ্রহণযোগ্য হবে না। প্রসঙ্গত উল্লেখ্য যে পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য 30 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে যেসব পদ শূন্য হয়েছে সেই সকল শূন্য পদের চাহিদা ই রিকুইজিশন প্রদান করতে হবে। 4 নম্বর বলা হয়েছে, প্রতিষ্ঠান প্রধানগণ তাদের নিজস্ব ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে ই রিকুইজিশন নামক সেবা বক্সের ই রিকুইজিশন লগ ইন অপশনে ক্লিক করে ই রিকুইজিশন প্ল্যাটফর্মে প্রবেশ করে অনলাইন ফর্মটি পূরণপূর্বক শুধুমাত্র এমপিওভুক্ত শূন্য পদের অনলাইনে চাহিদা প্রেরণ করবেন। উল্লেখ্য যে ই রিকুইজিশন ফর্মটি পূরণের সময় NTRCA ওয়েবসাইটে প্রদর্শিত ই রিকুইজিশন সংক্রান্ত নির্দেশিকাটি যথাযথভাবে অনুসরণ করতে হবে। এটিই হচ্ছে আমাদের যে বিশেষ গণবিজ্ঞপ্তি আসতেছে, এই বিশেষ গণবিজ্ঞপ্তির নোটিশ। এটা কিন্তু কয়েকটা পত্রিকাতেও দেওয়া হয়েছে, আমাদের যে দৈনিক শিক্ষা পত্রিকা সেখানেও কিন্তু বিশেষভাবে লেখা আছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি শূন্য পদের চাহিদা আহ্বান NTRCA। অর্থাৎ এইখানে আশা করা যাচ্ছে যে যে সকল ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 16,000 প্লাস প্রার্থী যারা আছেন, আমাদের প্রার্থীরা যারা নিয়োগ বঞ্চিত হয়ে আছেন, তাদের এই গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদের একটা কর্মসংস্থানের সৃষ্টি হবে। তো আশা করছি খুব দ্রুত এই দ্রুত সময়ের মধ্যে এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা প্রদান করবে এবং আমাদের যে সকল স্যারেরা অপেক্ষা করছেন গণবিজ্ঞপ্তিতে আবেদনের জন্য, তাদের সেই সময়টি খুব অল্প সময়ের মধ্যেই চলে আসবে। তো আজকের লাইভটি এ পর্যন্তই। পরবর্তী গণবিজ্ঞপ্তির, বিশেষ গণবিজ্ঞপ্তির বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ধন্যবাদ সবাইকে।